আসসালামু আলাইকুম। বিকাল বা সন্ধ্যার নাস্তার জন্য বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে একটা নাস্তার রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো এটা সবার বাসায় মোটামুটি থাকে যে পাস্তা। তো বিভিন্ন ডিজাইনের পাস্তা থাকে, সবগুলো দিয়েই বানানো যায়। তো আমাদের বাসায় লম্বা গোলা ছিল, এটা দিয়ে আমি আজকে ট্রাই করেছি। তো পাস্তাটাকে প্রথমে আমি সেদ্ধ করে নিয়েছি, মানে পাস্তা রান্না করার মতো যেরকম সেদ্ধ করি আমরা ওভাবে একটু সেদ্ধ করে নিয়েছি। তারপরে ওইটার যে মানে যেটা দিয়ে করব আর কি, মেন যেটা, সেটা হচ্ছে এখানে আমি ময়দা ইউজ করেছি, সাথে নিয়েছি কিছু মশলা, মরিচের গুঁড়া নিয়েছি আর একটু ধনিয়ার গুঁড়া নিয়েছি, আর ম্যাজিক যে স্বাদে মশলাটা থাকে ওইটা নিয়েছি, আর নুডলসের এক প্যাকেট মশলা নিয়েছি, লবণ দিয়েছি। এটা দিলে হয়ে যাবে। এখানে চিলি ফ্লেক্স ইউজ করা যায়, অরিগ্যানো ইউজ করা যায়, মানে যে যার টেস্টের উপরে। তো আজকে আমি এটা দিয়েই করতেছিলাম। তো আমার এখানে পাস্তাটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখানে পাস্তা আমি একটা প্লেটে, আর হচ্ছে এটা ব্রেড ক্রামস লাগবে এটাকে কোট করার জন্য, আর এটা হচ্ছে আমার সেই ময়দার কোট। এটা বেসন দিয়েও হয়তো বা করা যায় খেতে, আমি ওখানে ট্রাই করিনি, আমি ময়দা দিয়েই ট্রাই করেছি। আর লাগবে কিছু সাসলিক যে স্টিক থাকে সেইগুলা। তো স্টিকগুলাকে আমি প্রথমে পানির ভিতরে ভিজিয়ে রেখেছিলাম এটা একটু নরম হওয়ার জন্য, কারণ এটা যদি শুকনাটা আমি তেলের ভিতরে দিই তাহলে এটা পড়ে যেতে পারে, এই জন্য। তো আমি যে সেদ্ধ করা পাস্তাটা সেটা প্রথমেই পাস্তাগুলোকে একটা একটা করে স্টিকের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো হিসাব করে দিই নাই যে কয়টা ধরেছে। তো এখানে আমার 4টা স্টিক হয়েছিল, যে কটা পাস্তা আমি অল্প করেই করেছিলাম, কারণ এটা রেখে খাওয়া যাবে না। তো তারপরে আমি ময়দার যে ব্যাটারটা তৈরি করেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। এটা এখানে আমি 2-3 বার করে দিয়েছি যাতে ভালো মতো করে পাস্তা গায়ে লেগে থাকে। তো প্রথম দিয়ে আমি এই মানে বাটিতে একটু সাইডে রেখে দিয়েছিলাম, তারপরে অন্যগুলাতে দিয়েছি, বাকি যেই 3টা ছিল আস্তে আস্তে করে 3টাতে আমি 2-3 বারের মতো দিয়েছি, তাহলে এটা ভালো মতো ময়দার যে ব্যাটারটা এটা লেগে থাকে পাস্তার সাথে। তো এরপরে আমি যে ব্রেড ক্রামস আছে সেটা হচ্ছে চামচ দিয়ে ওই পাস্তার উপরে দিয়ে দিচ্ছিলাম, এই ভালো মতো করে একটার সাথে আর একটা দিয়ে দিচ্ছিলাম, মানে ব্রেড ক্রামসটা যাতে ভালো মতো লাগে। তো এই তো হয়ে গিয়েছে আমার পাস্তার আর ব্রেড ক্রামসের মিক্সটা। তো এটাকে আমি আধা ঘন্টার জন্য ফ্রিজে, মানে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে ব্রেড ক্রামসটা সেট হয় পাস্তার সাথে। তারপরে আমি একটা চওড়া কড়াইয়ের ভিতরে এটাকে ভেজে নিচ্ছি। তেলটাকে মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে, তাহলে খুবই মুচমুচা হবে এটা খেতে। আমি এটা প্রথমবারের মতো বানিয়েছি বিকালের নাস্তার হিসেবে, আর সাথে টমেটো সস নিয়েছিলাম। তো এখানে আমি দেখতেছিলাম আসলে কতটুকু মুচমুচে হয়েছে, তো ভালোই মুচমুচে হয়েছে আর খেতে কিন্তু ভালোই লেগেছে। বিকেলে স্ন্যাক্স হিসেবে খুবই মজা।
তো এই যে এখানে আম্মু আর আমি খাচ্ছি, আবার তাবাসসুমও আছে। এটা যদি একটু বেশি কড়া করে ভাজি করা হয় সেটা খেতে বেশি মজা লাগে, আমি যেটা দেখলাম। এই যে তাবাসসুম তো খেতে খেতে একদম টমেটো সস টস দিয়ে মুখ মেখে ফেলেছে। তো।